দুঃখের সহিত বলতে হচ্ছে যে শেখ হাসিনার যারা পোষা কুকুর, যে ছাত্রলীগ আর পুলিশ মিলে যেভাবে স্টুডেন্টদের প্রতি এত নির্মমভাবে অত্যাচার করতেছে বা অ্যাটাক করতেছে, যে সাইদ ভাইকে গুলি করে হত্যা করছে, আর আমাদের মানবতার ফেরিওয়ালারা আজকে কোথায় গেল? মানবতার ফেরিওয়ালারা যারা কিনা বন্যা হলে বিকাশ, নগদ, রকেট নিয়ে ডিসক্রিপশনে দৌড়াদৌড়ি করে টাকার জন্য, আজ তারা কোথায় গেল? আর এস ফাহিম, তাওহিদ আফ্রিদি, রাফসান্দা ছোট ভাই কোথায় গেল তারা? ব্যারিস্টার সুমন, যিনি কিনা মানবতার ফেরিওয়ালা, যিনি কিনা অলওয়েজ সত্যের পক্ষে চলে। আর অন্যদের কথা বলা বলতে গেলে মাশরাফি বিন মুর্তজা, যারা কিনা সাকিব আল হাসান, মাহমুদুল্লাহ রিয়াদ, তাদেরও কিন্তু অনেক ভক্ত আছে যারা কিনা তাদেরকে ভালোবাসে। স্টুডেন্টরা কিন্তু যাদেরকে গ্যালারিতে গিয়ে এত ভালোবাসা দেখায়, তারা আজকে কোথায় গেল? কোথায় গেল আজকে মানবতার ফেরিওয়ালা? আর যারা রোস্ট করে, নানান কিছু নিয়ে রোস্ট করে, আজকে কোথায় গেল? এসব ভিডিও কি তারা দেখে না? তারা কি এসব ভিডিও নিয়ে কি কথা বলতে পারে না তারা? আর কোথায় গেল আমাদের কাপল ব্লগাররা, যারা কিনা মেয়ে নিয়ে কিনা ব্যবসা করতে পারেন, ভিডিও করতে পারেন ভাইরাল হওয়ার জন্য, আজকে কি ওই ভিডিওগুলো কি চোখে পড়ে না? যেখানে আমার ভাইয়েরা যেখানে রক্তাক্ত অবস্থায় রাজপথে পড়ে আছে, সেখানে সাইদ আহমেদ, সাইদ ভাইয়ের মতো হাজারো যুবক যারা কিনা যে ভাইয়েরা যারা রাজপথে পড়ে আছে, তাদেরকে আপনারা চোখে পড়ে না? তাদেরকে নিয়ে কি আপনারা কথা বলতে পারেন না? কোথায় আজকে আমাদের মানবতার ফেরিওয়ালারা আজকে কোথায়? এই যে রাফসান্দা ছোট ভাই, ফারাজ করিম, তাদেরকে তো আমি Facebook পেজ থেকে ভেরিফাই Facebook পেজ থেকে তাদের কোনো কিছু আমি রিয়াকশন কোনো আমি ভিডিও দেখি না। কেননা সাকিব আল হাসান, মাহমুদুল্লাহ রিয়াদ, মা তামিম ইকবাল, তাদের Facebook পেজ থেকেও তো আমি কোনো কিছু রিয়াকশন ভিডিও দেখি না। আর ব্যারিস্টার সুমন কই তো, তারাও তো কোনো কিছু বলতেছে না। তাই কি তাহলে কি আমরা কি রাজাকার? আর তারা কি মুক্তিযোদ্ধা? মনে হচ্ছে তো এরকমই, কেউ যেহেতু কিছু কিছু কোনো কিছু বলতেছে না। আজকে একজন সাংবাদিক ভাইকে পুলিশ কি করছে, মারধর করছে, কেননা ভিডিও করার জন্য তারা সে সামনে গেছিল, তাকে মারধর করছে যে রাজপথে। অবশেষে তার মোবাইলটা হাত থেকে কেড়ে নিয়ে মোবাইলটা ভেঙে ফেলছে। অবশেষে মার খাওয়ার পর সাংবাদিক ভাই কিন্তু এখান থেকে ত্যাগ করছে, জায়গা ত্যাগ করছে। নবীনগরের ঘটনা। তাহলে আমাদের কোথায় গেল আজকে মানবতার ফেরিওয়ালারা, যারা কিনা নগদ আর রকেট আর বিকাশ নিয়ে দৌড়াদৌড়ি করেন? আর আমি শিক্ষকদের প্রতি একটাই কথা বলতে চাই, আপনারা কোথায়? এই যে আপনাদের স্টুডেন্টরা যারা রাজপথে নেমেছে, আপনাদেরকে তো আমি কোনো কিছুই দেখতেছি না। প্লিজ দয়া করে আপনারাও সাথে থাকুন, আপনারাও পাশে থাকুন, সাপোর্ট করুন। আপনারা যদি সাপোর্ট না করেন তাহলে কেমনে হবে? আপনারা যদি সাপোর্ট না করেন, সাইদ ভাইয়ের মতো হাজারো ভাইয়েরা হয়তো মারা যাবে, কিন্তু সফল হবে না, তাদের পরিশ্রম কিন্তু বৃথা যাবে। কিন্তু এই বৃথা কখনো হতে দেওয়া যাবে না। andolon চলছে মানে চলবেই। তাদের ছাত্র যারা তারা আশা করছে যে কোটা, কোনো কোটা হবে না, কোনো ধরনের কোটা হবে না, সব মেধা দিয়ে চলবে। চাকরির ক্ষেত্রে সবকিছু ক্ষেত্রে মেধা দিয়ে চলবে, কোনো কোটা হবে না।
ভাবে কত, বাবা কত সালে ওয়া করছিল মুক্তিযুদ্ধ, যুদ্ধ করেছিল, দাদা কত সালে যুদ্ধ করছিল, ওইটা নিয়ে আপনারা পড়ে থাকবেন, ওইটা নিয়ে আপনারা চাকরি করবেন। আর যারা মেধাবী আছে, যারা কৃষকের ছেলে পেলে আছে, যারা ওই যে খুব কষ্ট করে পরিশ্রম করে যারা লেখাপড়া করতেছে, তাহলে তারা কি করবে? তাহলে কি যারা ওই যে লেখাপড়া করছে তাদের কি লেখাপড়া বাদ দেওয়া কি ওটাই নাকি? তাহলে শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ করে দেওয়া হোক, স্কুল কলেজ যা কিছু আছে সবকিছু বন্ধ করে দেওয়া হোক। শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষার কোনো দরকারই নেই আমাদের বাংলাদেশে, শিক্ষার কোনো দরকারই নেই। যে শিক্ষার কোনো যোগ্যতা, যে যোগ্যতা শিক্ষা নিয়ে যোগ্যতা অর্জন করছে সেটা নিয়ে যদি কোনো কাজে লাগে, বাংলা কাজে লাগে না বাংলাদেশে, তাহলে ওই শিক্ষার আমাদের কোনো দরকার নেই। থাক না, বন্ধ পড়ে থাকুক অনির্দিষ্টকালীন শিক্ষা প্রতিষ্ঠান সবকিছু বন্ধ থাকুক। যে শিক্ষার কোনো মূল্যায়ন করে না আমাদের সরকার, সে তো দরকারই না। আমাদের সরকারের কোনো দরকার নেই, আমাদের সরকার কোনো দরকারই নেই কে আমাদের সরকার, এই সরকারের কোনো প্রয়োজন নেই। আমরা পদত্যাগ চাই ওই সরকারের। আর মানবতার ফেরিওয়ালা ফেরিওয়ালারা যারা আছেন, আপনারা হয়তো বা ঠেলার নাম বাবাজি একটা কথা আছে না, যা যারা আপনাদেরকে নিয়ে হয়তো বা অনেকে অনেক ধরনের কথা বলতেছে, কিন্তু আপনারা হয়তো কোনো কিছু বলতেছেন না। হয়তো একটা সময় দেখা যাচ্ছে যে আপনারা না বললে থাকতে পারবেন না, ঠিক তখন আপনারা কি স্টুডেন্টদেরকে নিয়ে মর্মান্তিক কিছু দুঃখজনক কথা বলবেন বা সাপোর্ট করবেন, তখন আপনাদের দরকার নেই। সময়তে যদি আপনাদের মানবতায় যদি কাজে না লাগে, তাহলে অসময়ে আপনাদের কেন দরকার লাগবে? আপনাদের অসময়ের কোনো দরকার নেই। প্লিজ একটু সাপোর্ট করুন। আমার আপনারা আমার ভাইয়েরা কি মেধার জন্য তো করতেছে, রাজপথে নামছে। আর ছাত্রলীগ যারা করেন, দয়া করে আমার ফ্রেন্ড লিস্টে যারা আছেন ছাত্রলীগ, দয়া করে একটু দূরে থাকেন, আমার কাছ থেকে দূরে থাকবেন। ছাত্রলীগ যারা আছেন দয়া করে আমার কাছ থেকে দূরে থাকবেন। আপনার মতো ছাত্রলীগের বন্ধু আমার কোনো দরকার নাই। আপনি ছাত্রলীগ করেন।